সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজারা নীরব থাকলেও অবশেষে কোটা সংস্করণ আন্দোলন ও দেশের চলমান পরিস্থিতি নিয়ে মুখ খুললেন জাতীয় দলের ওপেনার তামিম ইকবাল খান। বড় ভাই নাফিস ইকবালের অসুস্থতার কারণে সাবেক অধিনায়ক এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করছেন। পরিবারের এই কঠিন সময়ের মধ্যে দেশের পরিস্থিতি তার মনটাকে আরও অস্থির করে তুলেছে, জানিয়েছেন তামিম ইকবাল। কোটা সংস্করণের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে কার্যত দেশ অচল হয়ে পড়েছে, ঘটেছে হতাহতের ঘটনাও। এই পরিস্থিতির দ্রুত উত্তরণ কামনা করে তামিম এক ফেসবুক পোস্টে আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছেন। সতেরোই জুলাই রাত সাড়ে নয়টায় দেওয়া এক পোস্টে তামিম ইকবাল লিখেছেন, আপনারা জানেন বড় ভাইয়ের অসুস্থতায় আমার পরিবারের একটা কঠিন সময় যাচ্ছে। আমিও দেশের বাইরে আছি, তবে দেশে যা হচ্ছে তা জেনে মনটা আরও অস্থির হয়ে উঠেছে। সংঘাত বন্ধের আহ্বান জানিয়ে তামিম আরও লিখেছেন, তরুণরাই দেশের ভবিষ্যৎ, তাই কোনো সংঘাত নয়, আলোচনাই হোক সমাধান। এই অস্থিরতা দ্রুত কেটে যাক, দেশ ও দেশের মানুষ ভালো থাকুক। গেল পাঁচই জুলাই জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও দীর্ঘদিনের team manager Nafis Iqbal stroke করেন। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে পাঠানো হয়। তখন থেকেই উৎকণ্ঠার সময় কাটছে খান পরিবারে। তামিমও তার বড় ভাইয়ের পাশে রয়েছে, তাই অবস্থান করছে দেশের বাইরে। সরকারি চাকরিতে কোটা প্রথা সংস্করণের দাবিতে গত কয়েক সপ্তাহ ধরে আন্দোলন করছে শিক্ষার্থীরা। প্রধানমন্ত্রী অবশ্য আশ্বস্ত করেছেন, কোটার বিষয়ে আদালত থেকে ন্যায় বিচার পাবেন আন্দোলনকারীরা। যদিও এই আশ্বাসের পরও আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেওয়া হয়েছে হল ছাড়ার নির্দেশ।